নির্বাচনটা দেন চাচা, আর তো সহ্য করবার পাচ্ছি না চাচা, নির্বাচনটা দয়া করে দেন।
বলাই তো হয়েছে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে।
আপনি ডেটটা কোন চাচা?
এই তোমরা ওনাকে নিয়ে এসো, ওনার সঙ্গে আলোচনা করব, ওনাকে নিয়ে আমার সাথে বসাও।
বসার কি আছে?
এ ভাই আমাকে আসেন, পাগলা গেলে লাগান করেন কৃষক, আপনি কোনো কাছে বসবেন? আসেন। তুমি শুনে উনি কি বলতে চাই।
ডেটটা করলেই তো মিটে যায়, আমি কিছু বুঝিচ্ছি না।
আপনি এত উতলা না হয়ে এর মধ্যে বসেন তো, বেশ সুন্দর বসার জায়গা, বসতে কন যে আপনি কৃষক এত নির্বাচন নির্বাচন করিচ্ছেন।
নির্বাচন নির্বাচন করবো না মানে এতগুলো বছর ধরে আমি অপেক্ষা
উত্তেজিত না হয়ে ঠান্ডা মাথায় বুঝা কন যে নির্বাচন কৃষক চাচ্ছেন।
করতে যান, সামনে দিয়ে খাড়া হন, করতে যান, সামনে দিয়ে খাড়া হন, যান।
আচ্ছা ঠিক আছে।
শোনেন, ভোট হলেই গেলে আমি এমপি হবো।
আপনি কেমনে জানলেন আপনি এমপি হবেন? আপনি নমিনেশন পাচ্ছেন তাই?
অবশ্যই পাবো। পাবো না মানে কি করছেন আপনি? দীর্ঘদিনের গুন্ডামির অভিজ্ঞতা, উপজেলা চেয়ারম্যানগিরি করছি, পৌর চেয়ারম্যানগিরি।
এখন তো গুন্ডা মাস্তানা নমিনেশন পাবি না, ভালো মানুষ নমিনেশন পাবি।
হম, আপনি বোঝেননি আসলে। শোনেন, আমার আসনত আমার উপরে দৌড়ানোর লাগান একটা মানুষ নাই, বুঝছেন? শোনেন, আমরা যখন ক্ষমতা আসনু তখন একটা কথা কই, শোনেন। রূপাতলা উপজেলা আসলে একবার আমার হাতের মধ্যে হাই স্কুলের হেডমাস্টার জেল খাটাসনু, আর এক মহিলার পেটত লাথি মারে কেউ শুনিচ্ছে লিখিন, সেই টাকা দিয়ে সেগুলো ম্যানেজ করছি, বুঝছেন? পাওয়ার দিয়ে ম্যানেজ করছি।
মহিলার পেটের বাচ্চা নষ্ট হয়েছিল,
এহে, আপনাদের কি সত্য খবরই আঁকেন। আর ওই হেডমাস্টার মনে করেন যে মাস্টার লেমু, ওই মাস্টার লিবার দিবারই লয় না, টাকা খেয়ে মাস্টার লেমু, তাই সই করবেন লয় মনে করেন যে এত করে কোনো যে আপনি সই করেন দুটা মাস্টার লেই তাকে টাকা দিবে চাস না, টাকা আমি না বেশি খানো হইনি, তাই তুমি কম খেলে হইনি।
তাহলে তো ওই হেডমাস্টার মনে হয় যে সৎ আসলো, টাকা যখন খাবার চাইনি।
তাই লয়, সৎ মাসের ভাত আছে। ওই মাস্টারকে আমি জেল খাটাচ্ছি, সাসপেন্ড করাসনু, আর এগুলো এখন আমি আবার করবে চাই, সেই জন্য নির্বাচনটা আমি চাচ্ছি, বুঝছেন? ছোট নেতা আসলে এখন এমপি হবো।
ওগুলো কয় এখন আর লাভ নাই ভাই, কত রুই কালো দেশের থেকে পলে গেল, আপনি ভুলে গেলেন লিখিন। জনগণ সম্পর্কে আপনার আইডিয়া এখনো হয়নি, জনগণ কি করতে পারে সেটা বোঝার জন্য চব্বিশের কথাটা মনে থুয়েন।
চব্বিশ
হুম,
ওগুলা জনগণের আর তো মনে নাই ভাই,
আপনি খবর চাচ্ছেন এক বছর না হতে জনগণ ভুলে গেছে বামাক।
ভুলে যাওয়ার মধ্যেই, বুঝছেন? উম আমরা ওগুলো ভাবিচ্ছি না এখন।
শোনেন ভাই, বেইমানি করেন না, বুঝছেন? তাহলে ওই কথাই থাকলো, জুনের মধ্যে নির্বাচন হচ্ছে, কি কন? চলো স্মারক কই
এ শোনেন, আমরা করলে মোটেও সন্তুষ্ট লই।
সন্তুষ্ট লন। শোনেন, ক্ষমতার লোভ করবে যে কি হতে পারে, দেখেন পিছনে আপনার ফেরাউনের মূর্তি আছে, এটি নিদর্শন, এটি আছে, আপনি দেখলেন?
কি খবর চাচ্ছেন? আমি কি ফেরাউন লিখিন?
তা কইনি, এমনি দেখানো। হ্যাঁ ভাই, বেশি সময় নাই, থাকেন আমি গেনু, আপনার কথা কন। দেখেন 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 আর বোঝেন।
কি কয়ে গেল, কি বুঝে থুয়ে গেল, আমাকে ফেরাউনের সাথে তুলনা করলো। আমি ক্ষমতার লোভ করিচ্ছি, ক্ষমতার লোভ করলে জনগণ কি আবার আমাকে তাড়াবি লেকিন? বুঝতে পারছি না কি করি। আচ্ছা এরা মিলে দেখি তো আমাকে কি দেখতে ফেরাউনের লাগান্তি লাগে। আমার চশমাটা এটি চোখে দিয়ে দেই, পকেটের মধ্যে ছোট একটা আয়না থুসনো, কোনটি গেল পাচ্ছি। এই আয়নাটা দিয়ে দেখি তো চেহারা আমার সাথে মেলে দেখি। এই এই কে রে মেলে কে? এই চশমা খোল, চশমা খোল। না বাবা, আর বেশি মেলানোর দরকার নাই, আমার ভেতরটা তো পচে শেষ, চালেই তো আর ভালো হবার পাম না। কি করি? তোমার যে কি দুঃখ আসলো সেটা আজকে আমি হারে হারে টের পাচ্ছি গো।